আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমন আলী, পড়াশোনা করতেছি বরিশাল বিশ্ববিদ্যালয়ে। আশা করছি তোমরা ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম ভিডিওটি ওপেন করার জন্য। আজকে আমরা আলোচনা করব এইচএসসি অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের 2 নম্বর পর্ব নিয়ে। ইতিপূর্বে আমরা একটা পর্ব আলোচনা করেছি এবং বিগত পর্বে আমরা প্রথম অধ্যায়ের বেসিক কিছু তথ্য আলোচনা করেছি এবং আজকের এই পর্বে মূলত আমরা আলোচনা করব উৎপাদন সম্ভাবনা রেখা এই বিষয়টা নিয়ে। অর্থাৎ আজকের এই পর্বে উৎপাদন সম্ভাবনা রেখার A to Z যতগুলো বিষয় আছে সবগুলো বিষয় আলোচনা করার চেষ্টা করব। কেন? কারণ উৎপাদন সম্ভাবনা রেখা পরীক্ষার জন্য তোমাদের অতি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে সৃজনশীলের গ এবং ঘ অনেক সময় আসে। মানে এখান থেকে আরেকটা আছে তোমাদের অর্থনীতি ব্যবস্থা, চারটা যে আছে, এই দুই জায়গায় থেকে বেশিরভাগ সময়ই সৃজনশীল গ এবং ঘ এর মধ্যে আসে। তবে অনেক সময় এখান থেকে খ নাম্বারও আসে, জাস্ট বলে যে উৎপাদন সম্ভাবনা রেখা বলতে কি বোঝায়। তো এজন্য এই টপিকটা খুব ভালো করে পড়তে হবে, কারণ এটা এমসিকিউ সিকিউ সব জায়গার জন্য গুরুত্বপূর্ণ, মানে যে কোনো জায়গায় আসতে পারে। তো তোমাকে এমনভাবে শেষ করতে হবে যেখানে যোগ যেভাবে যোগ যেন তুমি সেটা অ্যান্সার করতে পারো। তাহলে আমাদের যে আলোচনা পর্ব উৎপাদন সম্ভাবনা রেখা, তাহলে সেটা আমাদের শুরু করি। তো উৎপাদন সম্ভাবনা রেখাকে আমরা সর্বপ্রথম আগে এটা জানি। উৎপাদন সম্ভাবনা রেখা যে ইংরেজিতে সেটাকে বলা হয় production possibility curve, যেটাকে ppc বলা হয়। এটা খুব মাথায় খেয়াল রাখবে, কারণ এটা কিন্তু অনেকবার আসছিল যে ppc এ পূর্ণরূপ কী বা ppc কি। অনেক সময় উৎপাদন সম্ভাবনা রেখা বলে না, বলে ppc। ppc পূর্ণরূপ হলো তাহলে production possibility curve. আরেকটা আছে আবার পিপিপি, ওটা আবার তোমরা অর্থনীতির দ্বিতীয় পত্রে পাবা, সেটা হলো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। ওইটা কিন্তু ওই আমরা দ্বিতীয় পত্রে আরও বিস্তারিত ওইটা আলোচনা করব। অর্থাৎ এই সরকারি এবং ব্যক্তিগত মালিকানাধীন যে প্রতিষ্ঠানগুলো আছে, মানে ওই মালিকানাধীন বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান বা শিল্প, এগুলো বিষয়ে আলোচনা এখানে হবে পিপিপি এই ক্ষেত্রে। আর এটা মূলত হলো production possibility curve, যেটাকে ppc বলা হয়। তো তাহলে ppc জিনিসটা কি? ppc হলো যে উৎপাদন সম্ভাবনা রেখা, বা ppc হলো এমন একটি রেখা। এই যে ppc উৎপাদন সম্ভাবনা রেখাটা, এই রেখাটা হলো এমন একটা রেখা যে রেখার কি বলছে, যে রেখার প্রতিটি বিন্দুতে, যে রেখার প্রতিটি বিন্দু বা বিভিন্ন বিন্দুতে, যেটাই বলবো একই কথা, যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ, মানে এখানে কিন্তু একটা সম্পদ যেটা থাকবে বাজেট আমাদের, কিন্তু এটা কি থাকবে, নির্দিষ্ট থাকবে। তো এই নির্দিষ্ট পরিমাণ সম্পদ এবং চলতি প্রযুক্তির সাপেক্ষে, মানে এখন যে প্রযুক্তি চলতেছে, মনে করো কথার কথা তুমি এই জমিতে চাষাবাদ করবা, এখন তুমি এই চাষাবাদ করার জন্য তুমি কি ট্রাক্টর আরও বিভিন্ন ধরনের বর্তমানে যে আধুনিক প্রযুক্তিগুলো রয়েছে সেগুলো ইউজ করবা। কিন্তু আদিমকালে যে মানুষগুলো ছিল তারা কি ট্রাক্টর ইউজ করতো? করতো না, কিন্তু তখন তারা লাঙ্গল ইউজ করতো বা আরও তো সে সময় যে চাষাবাদের পদ্ধতিগুলো ছিল সেগুলো ইউজ করতো। তো ওই জন্য বলছে যে চলতি প্রযুক্তি, যখন যে প্রযুক্তি চলতেছে সেই প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পায়। মানে দুইটা দ্রব্য, যেমন এখানে এক্স দ্রব্য আছে, ওয়াই দ্রব্য আছে, মনে করো উপরে ওয়াই দ্রব্য ধান আছে, এক্স দ্রব্য গম আছে, যে কোনো এরকম দুইটা সংমিশ্রণ। সংমিশ্রণ বলতে কোনটা? সংমিশ্রণ হলো এই বিন্দুতে যে মিলিত হয়েছে এই বিন্দুর মানে একদিকের যে দ্রব্যটা আছে ওইটার কতটুকু পরিমাণ আর অপর দিকে যে দ্রব্যটা আছে সেটা কতটুকু পরিমাণ। যেমন এই বিন্দুর ক্ষেত্রে আমরা দেখতে পাই ওয়াই দ্রব্য হলো Y1 আর এক্স দ্রব্য হলো X1। তো এটাকে মূলত সংমিশ্রণ বলা হয়েছে। তো তাহলে উৎপাদন সম্ভাবনা রেখা জিনিসটা যদি খুব সুন্দরভাবে বলতে যাই, যে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটা রেখা, এই রেখাটা হলো এমন একটা রেখা যে রেখার প্রতিটি বিন্দুতে বা বিভিন্ন বিন্দুতে, এই যে এইগুলো বিন্দুগুলো এখানে কিন্তু যে আমাদের এই যে ABCD এই বিন্দুগুলোই যে শুধু আছে এমনটা নয়, কিন্তু এখানে যে কোনো জায়গায় বিন্দুগুলো হতে পারতো। তো এটাই বলছে যে উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটা রেখা যে রেখার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ এবং চলতি প্রযুক্তির সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্য, এক্স দ্রব্য এবং ওয়াই দ্রব্য, দুটি উৎপন্ন দ্রব্যে বিভিন্ন সংমিশ্রণ প্রকাশ পাবে, সেটাকে মূলত আমরা কি বলি? উৎপাদন সম্ভাবনা রেখা। তো এখন পরীক্ষায় গ নাম্বারে যে জিনিসটা এখান থেকে দেখা যায় উৎপাদন সম্ভাবনা রেখার ক্ষেত্রে বলে যে একটা এরকম সূচি দিয়ে দেয়, এই সূচি থেকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করতে বলে। আর ঘ নাম্বারে এই যে নিচে যে তথ্যটা আমরা প্রশ্নটা দিয়ে রাখছি এই প্রশ্নটাই দেয়, বেশিরভাগ সময় এটাই দেয়। তো এখন কিভাবে তাহলে আমরা এটা ব্যাখ্যা করব? তো এখানে ব্যাখ্যা করার আগে একটা বিষয় মনে বলে দিই যে এখানকার যে চিত্রটা আমরা আলোচনা করব অঙ্কন করার, এই প্রসেসটা যে বুঝবে তার অর্থনীতির যে প্রথম যে চারটা অধ্যায়, বিশেষ করে এই চারটা অধ্যায় চিত্র এটার মতো হুবহু একই, প্রসেসটা একই, জাস্ট সংখ্যাগুলা মানগুলা এগুলো আলাদা হতে পারে, কিন্তু প্রসেস তোমার যে থাকবে প্রথম থেকে চার অধ্যায়ের তিন অধ্যায় পর্যন্ত, বিশেষ করে চার অধ্যায় একটু যদিও ভিন্নতা রয়েছে তবে প্রায় একই। তো মানে এগুলোর মধ্যে তোমার সবগুলো সাদৃশ্য কিন্তু প্রসেস কিন্তু একই। তো ওই জন্য এটা ভালো করে দেখো যাতে তোমার একটা দেখলেই সবগুলো হয়ে যায়, মানে এটার সাথে পুরোপুরি রিলেট থাকবে ওইটার, এটা যেভাবে অঙ্কন করতে হবে বাকিগুলো ওই একই সেমভাবে অঙ্কন করতে হবে। তো দেখো এরকম তোমার মানগুলো দেওয়া থাকবে উৎপাদন সম্ভাবনা রেখা সূচির ক্ষেত্রে। এক্স দ্রব্য হলো 0 একক, 50, 100, 140, 150। তো ওয়াই দ্রব্য হলো 150, 140, 150 এবং 0 একক। তো এখন এখানে একটা প্রশ্ন, এই প্রশ্নটা আমি বলবো না, তোমাদের জন্য রেখে যাচ্ছি, তোমরা এটা কমেন্ট সেকশনে জানাবা যে এক্স দ্রব্য যখন 0 একক, ওয়াই দ্রব্য 150 একক কেন আমরা উৎপাদন করছি, তখন এক ওয়াই দ্রব্য কেন আমরা এই যে এক্স দ্রব্য পরিমাণটা কেনই বা শূন্য হলো, এটা আমরা কেন পরিমাণটা বেশি করে করতে পারি নাই, বা এক্স দ্রব্য যখন 50, ওয়াই দ্রব্য তখন 140 হয়েছে, আমরা তখন এক্স দ্রব্য 140 কেন করতে পারলাম না, মানে দুইটাই কেন সমান করতে পারলাম না, এটা কিন্তু তোমরা জানাবা আশা করি। তো তাহলে আমাদের এরকম জানি যে সর্বপ্রথম সূচিটা দেওয়া থাকবে, এই সূচি থেকে আমাদের রেখাটা অঙ্কন করতে হবে। তো এরকম আমাদের সর্বপ্রথম আগে লক্ষ্য করতে হবে এখানে সর্বোচ্চ সংখ্যা কত এবং সর্বনিম্ন সংখ্যা কত, এই দুইটা জিনিস আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সর্বোচ্চ যে সংখ্যা রয়েছে, সর্বোচ্চ হলো আমাদের কত, 150 পর্যন্ত আছে, 150 আছে, এবং সর্বনিম্ন আমাদের 0 আছে। তার মানে এখন তোমাকে এখানে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের যে ব্যবধানটা নিব এই ব্যবধানগুলো যেন আমাদের 6 থেকে 8টা ঘরের মধ্যে শেষ হয়ে যায়। এর বেশি হলে বা কম হলে যে চিত্রটা হবে না, এটা কখনোই না। মানে তোমার 6টা থেকে 8টা ঘরের মধ্যে যদি হয় তাহলে চিত্রটা সৌন্দর্য হয়, ভালো হয়, দেখতে ভালো দেখায়। আর অর্থনীতি ক্ষেত্রে তোমার এই যে তুমি যে চিত্রগুলো অঙ্কন করবা, টিচার কখনো তোমার একবারে জ্যামিতি নিয়ে তোমার মাপ চাপ করে দেখবে না যে তোমার কোথায় ভুল হচ্ছে নাকি, জাস্ট ওরা চোখে আন্দাজে দেখবে, যদি কোথাও দেখে যে ভুল মনে হচ্ছে তখন তারা নাম্বার কম দেবে। আর জাস্ট চোখের একটা আন্দাজ, এখানে ওরাও ডিটেলসে ওনারা একেবারে দেখতে যাবে না জ্যামিতি দিয়ে মাপ চোখ করে। ওই জন্য জাস্ট চিত্রটা একটু সৌন্দর্য রাখবা, তাতেই হয়ে যাবে, অত খুব একটা প্যারা নেওয়ার দরকার নেই। অনেকে দেখি যে এই চিত্রগুলো অঙ্কন করতে গিয়ে মানে এত মানে খুব সুন্দরভাবে অঙ্কন করতে গিয়ে টাইমটা এদিকে চলে যায়, তো এটা আবার করা যাবে না কিন্তু, যাতে জাস্ট একটা বোঝা যায় জিনিসটা, এভাবে অঙ্কন করে দিলেই হয়ে গেল, খুব প্যারা নেওয়ার দরকার নেই। তো তাহলে দেখো আমাদের কি বললাম যে আমাদের এই যে ঘরগুলো নিব, ব্যবধানগুলো, এগুলো নিব 6 থেকে 8টার মধ্যে। তো বেশি হলে বা কম হলে যে হবে না ওটা না, তো 6 থেকে 8টার মধ্যে বা 5 থেকে 8টার মধ্যে যেটাই হোক নিলে সৌন্দর্য ভালো থাকে। যেমন আমাদের এখানে যদি দেখি আমাদের, তাহলে আমরা এখানে যদি 20 করে ব্যবধান নিই তাহলে ভালো হয়। কেন ভালো হয়? কারণ এখানে আমাদের কয়েকটা ঘর পুরোপুরি মিলে যাবে, যেমন 40 মিলে যাবে, 100 মিলে যাবে। তো এখন তোমার এমনভাবে নিতে হবে, তুমি যে 25-এ নাও কোনো সমস্যা নাই, একই কথা, যেটাই নাও যেন তোমার যে 5টা থেকে 8টার মধ্যে থাকার চেষ্টা করবা আর কি, ঘরগুলো ব্যবধান যেন ওইটার মধ্যে থাকে। তো যেমন আমরা এখানে 20 করে নিলাম, প্রথমে 20, তারপরে 40 নিলাম। এখন এখানে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে। অনেকে কি করে দেখি যে এই ব্যবধানগুলো যে নেয়, প্রথমে 0, তারপরে 50 নিল, তারপরে 100 নিল, তারপর হলো 150, এভাবে সরাসরি নিয়ে নেই। কিন্তু এভাবে নেওয়া তোমার ভুল হয়ে যাবে। কেন? কারণ এখানে যে ব্যবধান রয়েছে 0 থেকে 50, 50 ব্যবধান আছে, 50 থেকে 100, এখানে 50 রয়েছে মানলাম, কিন্তু 100 থেকে 140 এখানে কি ব্যবধান কি 50 রয়েছে? না, এখানে ব্যবধান কিন্তু 40 আছে। তার মানে এখানে তখন এই যে ঘরটা যে পরিমাণটা, এইটা যতটুকু নিলাম 0 থেকে 50, তার মানে এটা তখন এটার চেয়ে হবে না, তখন কম হবে। তো আমরা অনেক সময় কি করি, এই যে এখানে একটা বিন্দু আছে, এখানে নিলাম 50, এখানে বিন্দু আছে, এখানে নিলাম 100, তারপর এখানে 140, তারপর এখানে 150, এভাবে কিন্তু নিয়ে নিই। কিন্তু এভাবে না, তোমার ভুল হবে। আমি যেভাবে বলছি এভাবে নাও, তাহলে তোমার একেবারে কোনো ভুল থাকবে না এভাবে। তো সর্বপ্রথম তাহলে কি যে আমাদের এই চিত্রের ক্ষেত্রে এই যে পরিমাপ যেগুলো আছে এগুলো ভাগ করে নিতে হবে। প্রথমে আমরা 20 নিলাম। এখন এটা কিভাবে অঙ্কন করবা, তোমরা তোমাদের যে স্কেল রয়েছে স্কেলটা বসিয়ে ওইখানে যে 1 2 ছোটো যে স্কেলগুলো আছে জ্যামিতির, এইখানে 1 2 3 4 এভাবে 12 পর্যন্ত সংখ্যাগুলো দেওয়া হয়েছে, ওই প্রত্যেকটা ঘরে গিয়ে তোমরা একটা করে বিন্দু দিবা। এখন এটা যদি তোমাদের যদি ইয়া যায়, এই যে গ্রাফ যদি দেয় তাহলে তো ভালো কথা, আর যদি না দেয় তাহলে খাতায় অঙ্কন করতে হবে, কোনো অপশন নাই। যদি গ্রাফ দেয় তাহলে ভালো, আর না দিলে কোনো অসুবিধা নাই। তোমরা আমি যেভাবে বলছি এভাবে খাতায় অঙ্কন করে দিবা। তো প্রথমে তাহলে 20, তারপরে 40, তারপর হলো 60। এখন এই যে বিন্দুগুলো, এখানে বিন্দুগুলো নিলাম, এখানে 20 নিলাম, তারপর এখানে আমরা 40 নিলাম, তারপর এখানে আমরা 60 নিলাম। এই যে বিন্দুগুলো আমরা নিছি, এই প্রত্যেকটা দূরত্ব কিন্তু সমান হবে, অর্থাৎ 0 থেকে 20-এর যতটুকু দূরত্ব, 20 থেকে 40-এর দূরত্ব সেম একই, 40 থেকে 60-এর দূরত্ব ওই একই, কোনো পার্থক্য নাই। কিন্তু 60 থেকে 80-র যে দূরত্ব হবে, প্রত্যেকটা দূরত্ব কী হবে, সমান হবে। এভাবে আমরা নিলাম 160 পর্যন্ত সর্বশেষ। তেমনিভাবে আমরা লম্ব অক্ষ নিব, প্রথমে 20, তারপরে নিলাম 40, তারপরে 60। এই একইভাবে এখানে যেমন নিলাম প্রত্যেকটা মানে দূরত্ব সমান, ঠিক তেমনিভাবে এখানেও আমাদের প্রত্যেকটা যে ঘর আছে প্রত্যেকটা ঘরের আমাদের দূরত্ব কী হবে, সমান হবে। কখনো কিন্তু কম বেশ করা যাবে না, কারণ কম বেশ তুমি করো, কম বেশ করলেই কিন্তু তোমার চিত্রে ঠিক থাকবে না, চিত্র কিন্তু এলোমেলো হয়ে যাবে। তো মাপগুলো সবগুলো সমানভাবে নিবা। এরপরে নেওয়ার পর এখন আমাদের চিত্র অঙ্কনের পালা। আমরা নিয়ে নিলাম লম্ব অক্ষ, লম্ব অক্ষ হলো ওয়াই অক্ষ, ওয়াই দ্রব্য দেওয়া আছে, আর ভূমি অক্ষ হলো এক্স অক্ষ, এক্স দ্রব্য দেওয়া আছে। এখন তুমি মানগুলো মিলাই জাস্ট মিলাই দিবা, শেষ। বিন্দুগুলো দুই জায়গায় মিলাই দিবা। যেমন এক্স দ্রব্য হলো 0, এক্স দ্রব্য 0 মানে কোন বিন্দু, এই বিন্দু।
আর ওয়াই দ্রব্য তখন 150, ওয়াই দ্রব্য 150 মানে কোথায় খুঁজো, এই যে ওয়াই দ্রব্য 140 160, তার মানে এই 140 এবং 160-এর মাঝখানে এই যে এই বিন্দু, তখন আমাদের এই বিন্দু হবে। অনেকে মনে করতে পারে যে এক্স দ্রব্য হলো 0, ওয়াই দ্রব্য হলো 150, তাহলে আমাদের তখন এই যে শূন্য বিন্দুটা নিলাম না কেন? কারণ তুমি যখন শূন্য বিন্দু তখন নিবা, শূন্য বিন্দু নিলে চিত্রই তো হবে না, চিত্র হবে তুমি একটা কমন সেন্স যদি একটু মাথা খাটাও তাহলে এমনিতেই বুঝতে পারবা যে যখন আমরা এই বিন্দুটা নিব, এই বিন্দু নিলে কিন্তু চিত্রটা এমনিতেই হবে না, চিত্র তুমি এইখান থেকে রেখা কোন দিকে টানবা, সম্ভব না কিন্তু। তো এটা যদি কারো মাথায় না থাকে সবসময় মনে রাখবা যে সর্বশেষ যে বিন্দুটা হবে আমরা সবসময় ওইটা নেওয়ার চেষ্টা করব, এই লম্ব অক্ষে বা ভূমি অক্ষে যেটাই হোক না কেন এখানে সর্বশেষ যে বিন্দুটা মিলবে এবং এখানে যে সর্বশেষ বিন্দুটা পাবো আমরা সংখ্যার, সেটা নেওয়ার চেষ্টা করব। যেমন এক্স দ্রব্য এখানে 0, ওয়াই দ্রব্য তখন 150, তাহলে এই বিন্দু নিলাম। তখন এক্স দ্রব্য যখন 50, এক্স দ্রব্য 50 মানে কোথায়, এই যে এখানে আছে 40 এবং 60-এর মধ্যবর্তী এই বিন্দুটা নিলাম, এখানে সোজা উপরে একটা রেখা টানবো। ঠিক তেমনিভাবে উপরে ওয়াই দ্রব্য কত 140, 140 মানে এই যে 140 সরাসরি আছে আমাদের, তো ওই সোজা একটা আমরা রেখা টানবো এবং দুই রেখা যে জায়গায় মিলিত হবে এটা খুব সুন্দর করে কিন্তু তোমাদের স্কেল দিয়ে সোজা একটা স্ট্রেট লাইন একবার টানতে হবে, কারণ আমার এখানে একটু মানে বাঁকা হয়ে যাচ্ছে, কিন্তু তোমরা সোজা করে টানবা। টানার পর এখানে যে বিন্দুতে মিলিত হবে ওইটা আমাদের বি বিন্দু দিলাম। ঠিক তেমনিভাবে এরপরে আছে এক্স দ্রব্য হলো 100, ওয়াই দ্রব্য হলো 100, এক্স দ্রব্য 100 এই বিন্দু, ওয়াই দ্রব্য 100 এই বিন্দু, দুইটা দুই দিক দিয়ে টানবা, যে জায়গায় মিলিত হবে ওই বিন্দু একটা বিন্দু দিয়ে ওইটার নাম দিবা। এখানে যেহেতু দিয়ে দিছে আমাদের এ বি সি ডি, তার মানে এখানে যেগুলো দিছে ওইগুলো দিতে হবে, আর যদি তোমার এগুলো না দেওয়া থাকে তাহলে তোমাকে নিজে থেকে দিতে হবে। তো এরপরে রয়েছে হলো এক্স দ্রব্য যখন 140, ওয়াই দ্রব্য তখন 50। এক্স দ্রব্য 140 মানে কোথায়, এই যে এই দেওয়া আছে বিন্দুটা এক্স দ্রব্য 140, ওয়াই দ্রব্য কত, ওয়াই দ্রব্য হলো 50, 50 মানে কোথায় 40 এবং 60-এর মধ্যবর্তী, এই দুই দিক থেকে টানবা, টানে যে জায়গায় মিলিত হবে ওইখানে একটা বিন্দু দিবা, দিয়ে দিলাম আমাদের এটা হলো ডি বিন্দু পেয়ে গেলাম। এরপর রয়েছে এক্স দ্রব্য হলো 150, এক্স দ্রব্য 150, 60 এবং 140-এর মাঝখানে, ওয়াই দ্রব্য তখন কত, ওয়াই দ্রব্য মানে 0, 0 মানে হলো এই যে, তার মানে আমরা কি বলছিলাম একটু আগে যে সর্বশেষ যে জায়গায় থাকবে সংখ্যাটা বিন্দুটা ওই জায়গায় নিতে হবে, তার মানে আমাদের তখন বিন্দুটা এই জায়গায় নিতে হবে। তো আমাদের কিন্তু এই বিন্দুগুলো কিন্তু পেয়ে গেলাম। এখন এই বিন্দুগুলোতে একটু তোমরা কি করবা, একটু রুল দিয়ে, এগুলো কিন্তু রুল দিয়ে অঙ্কন করতে হবে, কখনো কিন্তু কলম দিয়ে অঙ্কন করা যাবে না চিত্র। তো এগুলো একটু বিন্দু করে, বিন্দুগুলো একটু বড় করে দিবা, খুব বড় করে দেওয়ার দরকার নাই, হালকা করে জাস্ট দিয়ে দিবা। দেওয়ার পর এখন এই যে বিন্দুগুলো আছে ওই প্রত্যেকটা বিন্দু এখানে আবার অনেকে একটা ভুল করে, কি ভুল করে, প্রথমে একবার এই বিন্দুতে ছেদ করে তারপরে এই বিন্দুতে, মানে কিভাবে দেয়, প্রথমে এই বিন্দু দিল, তারপর এই বিন্দু দিল, তারপর এই বিন্দু দিল, মানে এভাবে স্ট্রেট লাইন করে দিলে একটা সমস্যা কী হবে, কারণ তোমার কার্ভ হবে না কিন্তু। আর তোমাকে এটা চেষ্টা করতে হবে কার্ভ করার। কার্ভ বলতে কি, মানে মূল বিন্দুর তোমার হতে হবে অবতল। এটা কিন্তু পরীক্ষায় কিন্তু আসছিল অনেকবার যে উৎপাদন সম্ভাবনা রেখা মূল বিন্দুর কী হবে এবং মূল বিন্দু বিপরীতে কী হবে, মূল বিন্দুতে হবে অবতল আর মূল বিন্দু বিপরীতে হবে কিন্তু উত্তল। এটা কিন্তু অনেকে পড়ছো যে 9-10-এ বা ছিল এগুলার উত্তল এবং অবতল জিনিসটা কি। তো এরপরে আমাদের এই যে বিন্দুগুলো যেগুলো পাইলাম আমরা এ বি সি ডি বিন্দুগুলো এই পর্যন্ত, এখন এই বিন্দুগুলো প্রত্যেকটা আমরা যোগ করবো কি ফ্রি হ্যান্ডে, মানে কোনো স্কেল টিস্কেল না, এমনিতে ফ্রি হ্যান্ডে যে বিন্দুগুলো আছে প্রত্যেকটা জাস্ট লাগানো স্পর্শ করার চেষ্টা করব। তো এভাবে প্রথমে এই বিন্দু দিয়ে এইভাবে টানবো, টানার পর এইভাবে যে আমি যেভাবে অঙ্কন করছি ঠিক এভাবে তোমরা টেনে দিবা আর কি। এভাবে দেওয়ার পর এই যে প্রত্যেকটা বিন্দু দিয়ে দিবা। এখন এই যে হইল এই রেখাটা, এটাই কিন্তু আমাদের উৎপাদন সম্ভাবনা রেখা। এভাবে কিন্তু তোমাদের এই যে উৎপাদন সম্ভাবনা রেখাটা কিন্তু অঙ্কন করতে হবে। তো এইটাই হলো মূলত হলো প্রসেস। গ নাম্বারে কিন্তু এটাই থাকে যে বলে যে এই সূচি হতে এরকম একটা সূচি দেয়, বলে যে এই সূচি হতে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। এভাবে তোমাকে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করে দেখাই দিতে হবে, শেষ, অত ঝামেলা নাই। জাস্ট এখন এটা ব্যাখ্যা করে দিবা। কি ব্যাখ্যা করে দিবা, যে প্রথমে কিন্তু তোমাকে এভাবে চিত্রটা অঙ্কন করতে দিতে হবে এবং চিত্রটা অঙ্কন করার পর পরবর্তীতে কিন্তু একটু ব্যাখ্যা দিতে হবে। এই ব্যাখ্যাতে কিন্তু 1 মার্ক থাকে, তো চিত্রটাতে 2 মার্ক আর ব্যাখ্যাতে কিন্তু 1 মার্ক। অনেক সময় অনেকে ব্যাখ্যা দেয় না, এমনিতে যা সে চিত্রটা অঙ্কন করে দেয়। তো ব্যাখ্যাটা কীভাবে দিবা, বলবা যে উদ্দীপকে হলো লম্ব অক্ষে হলো ওয়াই দ্রব্য, ভূমি অক্ষে হলো এক্স দ্রব্য, যেটা এটা বল, এটা বলা ভালো, তবে না বললে কোনো সমস্যা হবে না। তবে মেইন যে কথাটা বলতে হবে যে এক্স দ্রব্য যখন 0 একক, ওয়াই দ্রব্য তখন 150 একক এবং প্রাপ্ত বিন্দু হলো এ। তো এক্স দ্রব্য যখন 50 একক, ওয়াই দ্রব্য তখন 140 একক এবং প্রাপ্ত বিন্দু হলো বি। এখন তুমি বাকি যে সবগুলো আছে এগুলো একবারে শেষ করে দিবা। কিভাবে, যে এক্স দ্রব্য যখন 100 একক, 140 একক, 150 একক, ওয়াই দ্রব্য তখন 100 একক, 50 একক এবং 0 একক এবং প্রাপ্ত বিন্দু হলো সি ডি ই। এবং তোমার হাতে যদি সময় কম থাকে তাহলে তুমি জাস্ট একটা বলবা। কীভাবে দেখো, যে এক্স দ্রব্য যখন 0 একক, ওয়াই দ্রব্য তখন 150 একক এবং প্রাপ্ত বিন্দু হলো এ। এখন বাকি যতগুলো আছে সবগুলো একবারে শেষ করে দিবা। আর যদি সময় যদি থাকে দুইটা পর্যন্ত ভেঙে ভেঙে দিবা। সবগুলো একসাথে বলতে কীরকম, এক্স দ্রব্য যখন 50 একক, 100 একক, 140 একক, 150 একক, ওয়াই দ্রব্য তখন হলো 140, 150 ও 0 একক এবং প্রাপ্ত বিন্দু হলো বি সি ডি ই। এভাবে এখন তোমার যেটা ইচ্ছা, তোমার হাতে যদি সময় থাকে ভেঙে ভেঙে দিবা প্রথম দুইটা, আর যদি সময় না থাকে প্রথমটা জাস্ট ভেঙে দিবা, বাকি সবগুলো একবারে শেষ। এখন পরিশেষে তখন বলতে হবে যে এ বি সি ডি ই বিন্দুগুলো যোগ করি, যা হলো একটি উৎপাদন সম্ভাবনা রেখা। তো এভাবে দিলে আলোচনা করলে তোমার 3-এর মধ্যে 3 দিতেই হবে, কোনো মানে টিচার তোমার এখান থেকে নাম্বার কাটার কোনো অপশন থাকে না, কিন্তু মানে দিতেই হবে, কারণ কোনো অপশন নাই তোমার হাতে যে নাম্বার কাটবে। তো এর চিত্রটা কিন্তু সৌন্দর্য হতে হবে। এটা গেল আমাদের গ নাম্বার। এখন এখান থেকে ঘ নাম্বারে যে আমাদের প্রশ্নটা নর্মালি আমরা লক্ষ্য করি দেখতে পাই, ঘ নাম্বারের প্রশ্নটা যেভাবে আসে যে বলে এক্স দ্রব্য যখন 100 একক, কি বলে দেখো, এক্স দ্রব্য যখন এই যে এক্স দ্রব্য যখন কত বলে 100 একক বলে, তখন ওয়াই দ্রব্য 140 একক, তখন ওয়াই দ্রব্য কত একক 140 একক উৎপাদন করা কি সম্ভব? বা তোমাকে এটা প্রশ্ন বলতে পারে এক্স দ্রব্য যখন 100 একক, ওয়াই দ্রব্য কি যখন 50 একক উৎপাদন করা সম্ভব? এই দুই ধরনের কিন্তু এখান থেকে প্রশ্ন আসে। গ নাম্বারে বলে উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো, আর ঘ নাম্বারে এরকম আসে যে বলে এক্স দ্রব্য যখন 100 একক, ওয়াই দ্রব্য কি তখন 140 একক উৎপাদন করা সম্ভব? তারপর বলে এক্স দ্রব্য যখন 100 একক, ওয়াই দ্রব্য কি তখন 50 একক উৎপাদন করা সম্ভব কিনা। অনেক সময় আবার একটা দেয়, অনেক সময় আবার দুইটাই একসাথে দেয়। এখন যেভাবে তো তোমাকে যা শিখে রাখতে হবে, উত্তর করতে হবে। তো দেখো আমরা এটা কীভাবে অ্যান্সার করবো তাহলে, আমাকে তোমাদের এই যে ঘ নাম্বারে যখন এটা অ্যান্সার করবো আবার তোমার একটা কাজ করতে হবে, এই যে চিত্রটা আমাদের উৎপাদন সম্ভাবনা রেখার, এই চিত্রটা আবার অঙ্কন করতে হবে। তো এই চিত্রটা অঙ্কন করার পর তারপর তোমাদের একটা কাজ রয়েছে, সেই কাজটা হলো যে এখন তোমার ব্যাখ্যা করতে হবে। এটা ব্যাখ্যা কিভাবে করবা? তো চিত্রটা এই অঙ্কন করবা হুবহু উৎপাদন সম্ভাবনা রেখা গ নাম্বারে যেটা হুবহু ওইটা, কোনো পার্থক্য নেই। দেওয়ার পর এখন এই যে আমরা মানগুলো যেগুলো ওনারা বলবে প্রশ্নে, এখন ওই মানগুলো দিয়ে আমরা সলভ করব। কিভাবে দেখো, এক্স দ্রব্য যখন 100, এক্স দ্রব্য 100 মানে কোন বিন্দু? এই যে এই বিন্দুটা 100, ঠিক আছে। তখন ওয়াই দ্রব্য হলো 140, 140 মানে কোথায়? এই যে 140 এই বিন্দু, দুই দিকে টানো, এই যে দুই দিকে আছে, দুই দিক দিয়ে আমরা টানবো উপরের দিকে।
নামাজ একটু বের হবে,
তো দুই দিকে টানার ফলে আমাদের যে জায়গায় মিলিত হবে, মিলিত যে বিন্দুটা পাবো আমরা, তো একটা কিন্তু বিন্দু পাবো, তো ওই বিন্দুর একটা আমরা নাম দিব, মনে করো এখানে আমরা এফ বিন্দু দিলাম।
নামাজের পরে
তারপরে আমাদের কি বলছে, এবং এক্স দ্রব্য যখন 100, ওয়াই দ্রব্য তখন 50, তখন ওয়াই দ্রব্য কত বলছে 50, 40, এই যে মানে তখন হলো এই বিন্দু, এই ভিতরের যে বিন্দুটা রয়েছে এই বিন্দু, এবং একটা বাইরের বিন্দু রয়েছে এফ বিন্দু। তো এখন দেখো এক্স দ্রব্য যখন 100, ওয়াই দ্রব্য তখন কত 140, তখন এই বিন্দুটা আমাদের যে উৎপাদন সম্ভাবনা রেখা ছিল এই রেখার বাইরে চলে যাচ্ছে। আর যখন এক্স দ্রব্য হলো 100, ওয়াই দ্রব্য হলো 50, তখন এই যে বিন্দুটা রয়েছে আমাদের এই বিন্দুটা উৎপাদন সম্ভাবনা রেখার ভেতরে আসছে। তো এখন প্রশ্ন হলো যে উৎপাদন সম্ভাবনা রেখা বাইরে গেলে তাহলে কি হয়, ভেতরে গেলে কি হয়, আর উৎপাদন সম্ভাবনা রেখা জিনিসটাই কি? তো এখন আমরা এগুলো কিন্তু বিস্তারিত সবগুলো আলোচনা করব। এখন প্রশ্ন যদি এটা থাকে তোমার বাইরের ভেতরে, বা অনেক সময় একটা থাকে শুধু বাইরেরটা থাকে, বাইরের বিন্দুটা, অনেক সময় ভেতরেরটা হয়, এখন যেটাই থাক, এখন এই যে তিনটা যে পয়েন্ট এখানে আমাদের আলোচনা হয়েছে, একটা হলো এই যে উৎপাদন সম্ভাবনা রেখা, একটা হলো ভেতরের বিন্দু, আর একটা হলো বাইরের বিন্দু। এখন এই তিনটা সম্পর্কে একটু বিস্তারিত জানবো, তিনটা সম্পর্কে কিন্তু তোমাদের ধারণা রাখতে হবে। তো এক বিন্দু যে উৎপাদন সম্ভাবনা রেখা, যেটা আমরা বাইরের বিন্দু দেখলাম, যে উৎপাদন সম্ভাবনা রেখা যেটা হয়েছিল এটার যে বাইরের বিন্দু ছিল, এই বিন্দুকে অসম্ভব উৎপাদন নির্দেশ করে। তো এগুলো বলার আগে একটা কথা আগে বলে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে আমরা উৎপাদন সম্ভাবনা রেখা যে পাইলাম, এই রেখাটা, এটা কিন্তু একটা সর্বোচ্চ সীমা। সর্বোচ্চ সীমা কীরকম? যে তুমি মনে করো প্রতিদিন তুমি 10 ঘন্টা পড়ালেখা করতে পারো, তোমার সর্বোচ্চ স্কোর হলো তুমি প্রতিদিন 10 ঘন্টা পড়ালেখা করতে পারো। এখন 10 ঘন্টার বাইরে যদি তুমি আরও অতিরিক্ত পড়তে যাও 15 ঘন্টা বা 12 ঘন্টা, তখন কিন্তু তুমি অসুস্থ হয়ে যাও। তো তখন তোমার পড়ার চেয়ে আরও কিন্তু ক্ষতিটা বেশি হয়ে যায়। আবার তুমি অনেক সময় এরকম করো যে 10 ঘন্টা চেয়ে তুমি কিন্তু আরও কম পড়ো, 5 ঘন্টা পড়ো, 4 ঘন্টা পড়ো, তাহলে তোমার এতে কিন্তু লোকসান হয়। তো এই বিষয়গুলো কিন্তু এখানে আলোচনা হবে। অর্থাৎ এই যে উৎপাদন সম্ভাবনার যে রেখাটা রয়েছে, এই রেখাটা হলো সর্বোচ্চ সীমা, মানে এটা তার সর্বোচ্চ স্কোর, এর বাইরে কিন্তু তার সম্ভব না কিন্তু। তো এখন এই বিষয়গুলো এখানে বিস্তারিত দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, তোমরা জাস্ট এগুলো সবগুলো কিন্তু নোট করে নেবে, কারণ নোট না করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তো এফ বিন্দুকে অসম্ভব উৎপাদন নির্দেশ করেছে কেন, একটু আগে বললাম, কারণ এই যে উৎপাদন সম্ভাবনা রেখাটা ছিল, এই রেখাটা হলো সর্বোচ্চ, তার মানে এর বাইরে আছে মানে কি অসম্ভব, সম্ভব না। কারণ এফ বিন্দুটা উৎপাদনের সম্ভাবনা রেখার বাইরের বিন্দু, এফ বিন্দুকে বলা হয় অসম্ভব উৎপাদন বিন্দু। কেন অসম্ভব? কারণ এটা সম্ভব নয়, এটা হলো আমাদের সর্বোচ্চ যে সীমা ছিল ওই বাইরে চলে গেছে, এজন্য এটা সম্ভব নয়। তবে একটা কথা আছে, তবে সম্পদ এবং চলতি প্রযুক্তি পরিবর্তন হলে এই বিন্দুতে উৎপাদন করা হতে পারে বা যেতে পারে। একটা কথা কিন্তু এখানে আছে যে তুমি চাইলে কিন্তু উৎপাদন করতে পারো, কিন্তু উৎপাদন করলে আবার তোমার কিন্তু লোকসান হবে, ক্ষতি হবে। উৎপাদন করো ঠিক আছে, তুমি মনে করো ইনভেস্ট করলা 10 টাকা, কিন্তু এখন তুমি বিক্রি করতেছো 8 টাকা বা 7 টাকা দরে, তাহলে তোমার এখানে লাভ আছে কোনো? ওটা উৎপাদন করে, উৎপাদন করলে তো হবে না, তোমাকে সেখানে লাভবান হতে হবে। তো এই বিন্দু ক্ষেত্রে হিসাবটা হবে এরকম, মানে উৎপাদন সম্ভাবনা রেখার যে বাইরে বিন্দুটা আছে এই বিন্দুতে উৎপাদন করা যাবে না, তবে তুমি যদি জোর করে উৎপাদন করতে চাও তখন তোমার লোকসান হবে। তো এই যে কথাগুলো যে জাস্ট তুমি এগুলো ব্যাখ্যা করে বললেই হয়ে যাবে, কিন্তু বেশি কথা লেখার দরকার নেই, কম কথা লিখবা, গুরুত্বপূর্ণ কথা লিখবা। তারপর এরপরে যে 2 নম্বর বিষয়টা রয়েছে যে উৎপাদন সম্ভাবনা রেখার উপরের বিন্দু, এই যে আমরা বললাম যে উৎপাদন সম্ভাবনা রেখা যেটাকে বললাম, অর্থাৎ A B C D E, এগুলোকে মূলত সম্পদের দক্ষ ব্যবহারের সাহায্যে সর্বোচ্চ উৎপাদনকে নির্দেশ করেছে। একটু আগে এগুলো বললাম যে এই যে উৎপাদন সম্ভাবনা রেখা যেটা রয়েছে, এই যে আমরা A B C D E এই যে রেখাগুলো রয়েছে, এটা হলো সর্বোচ্চ সীমা। অর্থাৎ তার মানে সর্বোচ্চ সীমা কখন হয়? যখন সম্পদের দক্ষ ব্যবহার হয়, উপযুক্ত ব্যবহার হয়, সেটাই মূলত হলো তখনই সর্বোচ্চ উৎপাদন হয়। তো এই জন্য এই রেখাটাকে, উৎপাদন সম্ভাবনা রেখাটা যেটা রয়েছে এটাকে মানে সবচেয়ে উত্তম রেখা বলা হয়েছে, কারণ এই বিন্দুতে সবাই উৎপাদন করতে চায়, কারণ এখানে দক্ষ ব্যবহারটা হয় সম্পদের, ওই জন্য। এরপরে আরেকটা রয়েছে যে ভেতরের বিন্দু, এই যে জি বিন্দু আমরা যেটা দেখলাম ভেতরের বিন্দু, তো উৎপাদন সম্ভাবনা রেখার এই বিন্দুতে অর্থাৎ ভেতরের বিন্দুতে উৎপাদন করা সম্ভব। এই বিন্দুতে আমরা উৎপাদন করতে পারবো। কেন পারবো? কারণ একটু আগে বললাম কিন্তু এই যে আমরা এটা হলো সর্বোচ্চ সীমা, তো সর্বোচ্চ সীমার ভেতরে তার মানে তো অবশ্যই সম্ভব। তোমার কাছে মনে করো 10 টাকা আছে, তোমার কাছে তুমি মনে করো 8 টাকার জিনিস কিনতে চাচ্ছ, তো ইজিলি কিনতে পারবা, কারণ তোমার কাছে তো আরও 2 টাকা এক্সট্রা থাকেই। তো এই জিনিসটা এখানে বলতেছে যে যখন এই ভেতরের বিন্দু আছে এই বিন্দুতে অবশ্যই উৎপাদন করা, তাহলে তো তখন সম্ভব, অসম্ভব নয়। তবে এখানে একটা কথা আছে, তবে এর ফলে সম্পদের দক্ষ ব্যবহার কিন্তু হয় না, যার কারণে বেকারত্ব নির্দেশ করে। কেন দক্ষ ব্যবহার হয় না? কারণ তোমার একটি আগে যে একটা উদাহরণ বললাম, তুমি চাইলে প্রতিদিন মনে করো 10 ঘন্টা পড়তে পারো, কিন্তু তুমি পড়ো না, তুমি মনে করো 2 ঘন্টা 1 ঘন্টা করে পড়ো, তাহলে এতে তোমার লোকসান হয় না, ঘাটতি হয় না। বা তুমি মনে করো আরও পরিশ্রমের দিক থেকে অনেকটা করতে পারতে, কিন্তু ততটুকু করো না, যার কারণে একটা ঘাটতি হয় সম্পদ, তারপর হলো এতে বেকারত্ব সৃষ্টি হবে। তো এই বিষয়টাই মূলত, অর্থাৎ তুমি চাইলে এই বিন্দুতে উৎপাদন করতে পারবা, কিন্তু এই বিন্দুতে উৎপাদন করলে ভালো নয়। মানে একটা প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান, এই যে উৎপাদন সম্ভাবনার যে রেখা আছে A B C D E, সবসময় তারা চায় এই বিন্দুগুলোতে উৎপাদন করতে, কারণ এই বিন্দুগুলোতে সম্পদের দক্ষ ব্যবহার হয়, উপযুক্ত ব্যবহার হয় এবং সর্বোচ্চটুকু উৎপাদন করা যায়।
তো এই হলো বিষয় তোমাদের যে উৎপাদন সম্ভাবনা রেখার যে ঘ নাম্বারে যে প্রশ্নটা আছে, যে বলে এক্স দ্রব্য যখন 100, ওয়াই দ্রব্য তখন 140, বা অন্য সংখ্যা থাকতে পারে, এগুলো যে থাকবে এরকমটা না। মোট কথা হলো তোমার বাইরের বিন্দু থাকবে উৎপাদন সম্ভাবনা রেখার, বা ভেতরের বিন্দুর কথা বলবে। তো যদি বলে তাহলে তোমরা জাস্ট এভাবে ব্যাখ্যা করে দিবা। বাইরের বিন্দু কথা যদি বলে তাহলে এফ বিন্দুর এখানে যে ব্যাখ্যাগুলো আছে এগুলো দিয়ে দিবা, আর যে ভেতরের বিন্দু কথা বলে তাহলে এই জি বিন্দুর যে ব্যাখ্যাটা আছে জাস্ট এটুকু দিলেই হয়ে যাবে। খুব বিশ্লেষণ করার দরকার নাই, সুন্দর করে কয়েকটা কথা লিখে দিবা, আশা করি হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তো আজকের এই পর্বটা যদি কারো কোনো তারপরেও কোনো সমস্যা হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবা, আমি চেষ্টা করব সেগুলো উত্তর দেওয়ার। তো আজকের পর্বটা এখানেই শেষ করতেছি, দেখা হবে পরবর্তীতে তোমাদের এই অধ্যায়ের বাকি টপিকগুলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।